Youthful এ শব্দটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে তরুণ, তরুণ বয়স্ক, যুবক, তেজি, তারুণ্যে ভরপুর, যৌবনদীপ্ত, যুবাসুলভ, প্রাণোচ্ছল, যৌবন উৎফুল্ল, সতেজ, তাজা ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে ইয়াং, ফ্রেশ, অ্যাডোলেসেন্ট ইত্যাদি। এ শব্দের অ্যান্টোনিমস হিসেবে ব্যবহৃত হয় ওল্ড ওয়ার্ডটি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, He is a youthful teacher.